নমস্কার, পাকবিচিত্রায় সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের gonopati বাপ্পার আগমন জানিয়ে আমি আজ আপনাদের besan er ladduu বানিয়ে দেখাবো। এটি বানানো খুবই সহজ। আমি যেভাবে বানালাম আপনারা সেভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
Besan er ladduu বানানোর জন্য আমি একটা নির্দিষ্ট কাপ দিয়ে 2 কাপ besan নিয়েছি। এটা ছোলার ডালের besan. এখানে একই কাপের 1 কাপ আমি চিনির গুঁড়া নিয়েছি। দেখুন, এটা আমি ঘরে তৈরি করে নিয়েছি। কিভাবে বানাতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। এখানে 2 টেবিল চামচ কাজু বাদাম আমি কুচি করে নিয়েছি। চা চামচের হাফ চামচ আমি 5টা এলাচ গুঁড়ো করে নিয়েছি শিলে। 5টা আলমন্ড আমি কুচি করে কেটে নিয়েছি। এখানে হাফ কাপ ঘি নিয়েছি। এই কাপ দিয়ে আমি 2 কাপ besan নিয়েছি, 1 কাপ চিনির গুঁড়ো নিয়েছি আর হাফ কাপ দেশি ঘি নিয়েছি। ঘি আমি পরে আরেকটু ইউজ করব। এখন গুঁড়ো কিভাবে বানাইতে হয় গুঁড়া সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, চিনির গুঁড়া কিভাবে বানাতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। 1 কাপ চিনি নিয়েছি আমি। দেখুন, হাফের কম জল দিয়ে দিচ্ছি। এখন গ্যাসটা মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে আমি গুঁড়া তৈরি করে নিচ্ছি। দেখুন, আমার চিনিটা মেল্ট হয়ে গেছে। এখন আমার অনবরত নেড়ে চেড়ে গুঁড়া তৈরি করে নিতে হবে। অনবরত এটা নাড়তে থাকতে হবে। দেখুন, আমার চিনির শিরাটা অনেকটাই ঘন হয়ে গেছে আর সাদা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটা অনবরত নাড়তে থাকতে হবে। দেখুন, আমার চিনি আঠালো ভাব হয়ে এসছে। আর দেখুন, কালারটাও চেঞ্জ হয়ে গেছে, সাদা কালার চেঞ্জ হয়ে গেছে, সাদা হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। অফ করে অনবরত নাড়তে থাকতে হবে। দেখুন, আমার চিনি গুঁড়া তৈরি হয়ে গেছে নাড়তে নাড়তে এরকম। দেখুন, আমার চিনি গুঁড়া তৈরি হয়ে গেছে। এখন আর যে বড় বড় টুকরোগুলো আছে সেগুলো আমি একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। দেখুন, আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। দেখুন, আমি একটা ছাঁকনির সাহায্যে চিনি গুঁড়া ছেঁকে নিচ্ছি। দেখুন, আমার চিনির গুঁড়া তৈরি হয়ে গেছে, আমি ছেঁকে নিয়েছি। দেখুন, besan er ladduu বানানোর জন্য আমি একটা ননস্টিক কড়াই বসিয়ে নিয়েছি। এখানে আমি হাফ কাপ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা আমি বেশি গরম করব না, মেল্ট করে নিব।
এখন আমি besan দিয়ে দিচ্ছি। এখন গ্যাসটা আমি লোতে রেখে 15 থেকে 20 মিনিট অনবরত নাড়তে থাকব। মাঝে মাঝে আপনাদের দেখাবো। দেখুন, ঘিয়ের সাথে বেসনটা মিশানোর পর এরকম একটু দলা দলা পাকিয়ে যাবে। এই পেঁচলা দিয়ে দলাগুলো ভেঙে দিতে হবে। দেখুন, আমার 20 মিনিট হয়ে গেছে। নাড়তে নাড়তে এরকম একটা মণ্ডর মতো তৈরি হবে। এখন আমি 1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আরেক টেবিল চামচ দিয়ে দিচ্ছি, দু টেবিল চামচ ঘি এখন আমি অ্যাড করে দিচ্ছি। এখন মণ্ডটা এরকম পাতলা হয়ে যাবে। এখন গ্যাসটা আমি মিডিয়ামে করে দিয়ে 2 থেকে 3 মিনিট আর একটু ভেজে নিচ্ছি। আমি আরেক চামচ ঘি দিয়ে দিচ্ছি। আমি এখানে মোট 3 চামচ ঘি দিয়ে দিচ্ছি। এখন আমি 3 থেকে 4 মিনিট নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিচ্ছি। আমি 2 মিনিট আরও ভেজে নিয়েছি। এখন আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। দেখুন, কালারটা চেঞ্জ হয়ে গেছে অনেকটাই। দিয়ে সঙ্গে সঙ্গে এটাকে একটা পাত্রে ঢেলে নিতে হবে, না হলে নিচে লেগে পোড়া গন্ধ। আমি একটা পাত্রে মিশ্রণটা ঢেলে নিয়েছি। এখন রুম টেম্পারেচার ঠান্ডা করে নেব। দেখুন, আমার বেসনের মণ্ডটা তৈরি হয়ে গেছে। দেখুন, এরকম ঠান্ডা, একটা হাত রাখা যায় এরকম ঠান্ডা করে নিতে হবে রুম টেম্পারেচারে। এখন আমি এলাচ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। 2 চামচ কাজু কুচি দিয়ে দিচ্ছি। এখানে কাজু কুচি এলাচ আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। 2 চামচ আলমন্ড গুঁড়ো দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, আমি ভালো করে মেখে নিয়েছি। এখন আমি laddoo বানিয়ে নিব। দেখুন, আমি একটু গোল করে নিচ্ছি, laddoo তৈরি হয়ে গেছে।
দেখুন, আমার বেসনের laddoo তৈরি হয়ে গেছে। আমি যেভাবে বানালাম আপনারাও সেভাবে বানাবেন।